কম দামে ভালো ভালো বাচ্চা দেবো ভাই।
কি বলেন ভাই, কম দামে এই ধরনের বাচ্চা পাবে আপনার কাছে?
জি জি জি, আজকে সীমিত রেট ভাই, একদম দুর্দান্ত।
মাশাআল্লাহ, এই ধরনের গিরের ষাঁড় বাচ্চা পাবে।
জি ভাই, জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব তো কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
আজকে এই বাচ্চাগুলো দেখাবেন।
জি ভাই।
মাশাআল্লাহ আসাদ ভাই, সিরিয়ালে প্রথমে একটা গরু আসছে, অনেক সুন্দর চমৎকার কালার প্রিন্টের। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা 100 বেড সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
100 কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড়।
জি জি জি, এটার বয়স আছে 8 মাস প্লাস ভাই।
এটা বয়সটা কেমন আছে আসাদ ভাই? 8 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নাবি কম্বলে কত কিছু বলার নাই।
না ভাই, অনেক ঝুলানো লাভি কম্বল, পাও চারটাও দেখাবেন, অনেক স্টেট
আসাদ ভাই, 100 ওরা বোঝার বৈশিষ্ট্য একটা দর্শক দেখায় দেন।
ভাই। বৈশিষ্ট্যটা গরুর যে বর্ণনা কি বলবো ভাই, লাভিটা দেখেন, কম্বলটা, তারপরেও কাস্টমার ভাইরা বিবেচনা করে নেবে ভাই। আমার কথা মতন যে গরু নিবে এটা না, কারণ আমার জিনিস আমি ভালো বলবোই ভাই।
জি জি অবশ্যই। জি আসাদ ভাই, এটা আপনার জিনিস আপনি তো সবচেয়ে ভালো বলবেন এই।
হ্যাঁ, আমার জিনিস আমি ভালো বলবোই ভাই, কাস্টমার ভাইরা বিবেচনা করে নেবে জিনিসটা কেমন কি সমস্যা।
আসাদ ভাই, সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই ফিক্সড রেট 75,000 টাকা,
এটার ফিক্স রেট 75,000 টাকা।
75,000 টাকা ভাই।
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ওটাই আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
এটার ফিক্স রেট 75,000।
জি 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 চলেন
এটা হচ্ছে আজকে সিরিয়ালের 1 নাম্বার। তো এটা সাইড করেন দর্শক, 2 নাম্বার দেখাই আমরা। আসাদ ভাই, পরবর্তী সিরিয়াল একটি গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 2। এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা পাকিস্তানি গুজরাটি গির ষাঁড় বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা।
জি জি, ছেলে বাচ্চা। বাচ্চারা দেখেন কানটা ভাই, এখনো মনে হচ্ছে এক হাত কান, অনেক বড়, আর সচরাচর খুবই কম পাওয়া যায় ভাই।
কানটা অনেক বড় বড় কান না? মাশাআল্লাহ। আসাদ ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাই আনুমানিক 7 মাস প্লাস মাইনাস হবে ভাই।
ভাই গুজরাটি গিরের একটু বোঝার উপায়গুলো বলে দেন।
ভাই কানটা থাকবে অনেক লম্বা, বুঝছেন, কানটা অনেক লম্বা থাকবে, মাথাটা উল্টানো থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এইটা দুইটা গরু জোড়াই দিয়েছি ভাই, ফিক্সড রেট দেবো দুইটা গরু একদম সীমিত রেট ভাই।
অর্থাৎ এটার পর একটা করে দেখাবেন।
জি জি, দুটো এক হবো একই কোয়ালিটি, একটা সাইওয়াল আর একটা গুজরাটি গির ভাই।
এটা মাথা শেপটা একটু দেখায় দর্শকদের ভালো করে। এটা মাথা তো উল্টা না আসাদ ভাই।
জি জি
অর্থাৎ এটা পরবর্তী একটা আছে, ওটাতে জোড়া করছেন, জোড়ার দামটা বলে দিবেন।
জি জি ভাই, জি জোড়াই দিয়ে আমরা বলে দেবো।
তো জোড়ার পরবর্তী বাচ্চারা দর্শক দেখাই আমরা।
চলেন।
আসাদ ভাই, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, ব্যতিক্রমী কালার গরু।
জি ভাই।
কি জাতের গরু এটা?
ভাই এটা একটা পাকিস্তানি রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে এই 6 থেকে 6.5 মাস প্লাস মাইনাস হবে।
6 থেকে 6.5 মাস প্লাস মানে।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকিস্তানি এগুলো বোঝার একটু উপায়গুলো বলে দেন।
ভাই পাকিস্তানি কালারটা হবে ধরেন পাকড়া কালার, মাথাটা হবে ছোট্ট মাথা, আর দেখেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি আছে বাচ্চাটার মধ্যে।
জি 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 জি, অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা জোড়ার দাম দিচ্ছি ভাই এক রেট 1,25,000 টাকা, একদম সীমিত রেট ভাই।
আগে যেটা দেখালাম ওইটা, অর্থাৎ সিরিয়াল নাম্বার 2 এবং 3 একটা জোড়া করছেন।
2 আর 3 জোড়া 1,25,000 টাকা।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
জি জি, এখানে আর সুযোগ নাই ভাই, ফিক্সড রেট ভাই।
ফিক্স রেট। কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
জি ভাই, ওটাই নাম আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাই।
যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, এই তিনটা বাচ্চা দেখাবো আজকে।
তো আজকে 3টা দেখাবেন।
আসাদ ভাই, আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 3 পর্যন্ত তিনটা গরু দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনাচা বাগবাড়ি গ্রাম।
জি, আসাদ ভাই অনলাইনে তো একটা পরিচিত মুখ।
জি ভাই, আল্লাহর রহমতে অনেক পরিচিত। আর আমি আজকে গরুটা দেখাতে পারছি না ভাই, আমি অনলাইনের চাইতে অফলাইনে এখন গরুটা বেশি বিক্রি করতে পারছি।
জি, অর্থাৎ যেগুলো গরু নিয়ে আসছিলেন অফলাইনে বেশিরভাগ বিক্রি করছেন।
জি জি জি, তিনটা বাচ্চা ছিল ভাই, তাই দেখাই দিলাম।
আর তিনটা করে বর্তমানে ছিল, স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
ওটাই আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে দর্শক বন্ধু আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি জি,
আর যদি কেউ বুকিং দিয়ে রাখতে চায় সেক্ষেত্রে বুকিং দিয়ে রাখতে পারবে।
অবশ্যই ভাই।
জি ঠিক আছে আসাদ ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।